1-2 lakhs per month.
मतलब मिनिमम अगर आप
স্বপ্ন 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 দেখে মন।
से कोई शादी करना चाहता है तो मिनिमम कितना कमाना चाहिए उसको?
1-2 lakhs.
ভাই স্বপ্ন দেখতে তো আর টাকা লাগে না, তাই না? স্বপ্ন তো দেখাশোনা ফ্রি, ঘুমালেই স্বপ্ন দেখা হয়ে যাবে।
2 लाख रुपए महीना। ओके,
ও আচ্ছা,
आप?
According to my expenses, 5 lakhs per month.
5।
ও বুঝলাম বুঝলাম, আচ্ছা আচ্ছা। বলছি আন্টি কন, এই আন্টি বললে আবার রেগে যাবে। বলছি দিদি, দিদিও বলা যাবে না, বলছি বহিন, বহিন বহিন। বলছি যে তোমাদের বলা হয়ে গেছে, এবার আমি বলছি দেখো তোমাদেরকে ডিটেলসে বুঝাবো।
मतलब मिनिमम अगर आपसे कोई शादी करना चाहता है तो मिनिमम कितना कमाना चाहिए उसको?
1-2 lakhs.
Aunty लोग यार तुम लोग जाओ पहले आईने में ना तुम्हारा थोबड़ा देख कर आओ, माने फेस देख कर आओ, फेस।
2 लाख रुपए महीना। ओके, आप?
According to my expenses,
ও ভাই ইংলিশ বলছি ভাই।
5 lakhs per month.
বলছি আন্টি কন, এই আন্টি বললাম রেগে না, আন্টি বলা ভালো, দেখতে অনেকটা আন্টিদের মতোই। এই যে তোমরা যে ডিমান্ড করছো যে তোমরা 2 লাখ টাকার স্যালারিওয়ালা বা 5 লাখ টাকার স্যালারিওয়ালা ছেলে ছাড়া বিয়ে করবা না, বলছি তোমাদের কি যোগ্যতা আছে একটু বলবা প্লিজ? না মানে আসলে যোগ্যতাটা যদি তুমি তো এই সোশ্যাল মিডিয়াতে বলে যদি ডিমান্ডটা করতে পারো সোশ্যাল মিডিয়া, তাহলে ওই যোগ্যতাটা যদি তোমাদের কি আছে, কি যোগ্যতা আছে তো সেটা যদি বলে দিতে সোশ্যাল মিডিয়া, তাহলে যারা মাস গেলে 5 লাখ টাকা বা 2 লাখ টাকা স্যালারি পায় তারা একটু জানতে পারতো তোমাদের যোগ্যতা সম্বন্ধে। মানে অ্যাটলিস্ট তোমাদের যোগ্যতা যদি থাকে তবে তো বলবা, তাই না? নাই তো কিছুই। আসলে মনে হয় না তোমাদের যোগ্যতা বলে কিছু আছে, জানো তো। না মানে বাই চান্স দেখা গেল কেউ যদি মাস গেলে 2 লাখ টাকা বা 5 লাখ টাকা স্যালারি পেয়েই থাকে, ইনকাম করেই থাকে, তাহলে তোমাদের মতো আন্টিকে কে বিয়ে করবে ভাই? দেখতে তো পারবে শাকচুন্নির মতো, মানে ভূতনির মতো। আমরা গিয়ে তোমাদের মতো কেন, আমরা গিয়ে রাশিয়ান করবো, তাই না? মানে মানে আমি বলতে পারলাম ওরা দেখতে ভালো হয় তো তাই বললাম, বোঝার চেষ্টা করো।
আজকে আমি এসে গেছি ভ্যালেন্টাইন্স ডে।
না মানে আমি এতদিন শুনে আসতাম যে ভ্যালেন্টাইন্স ডে, এখন শুনছি ভ্যালেন্টিয়ান্স ডে। অশিক্ষিততে দেশ ভরে গেছে ভাই।
আমার কোকিলকে গিফট করলাম।
Thank you.
হ্যাঁ আমরা উপর থেকে আধার কার্ড লিঙ্ক করতে এসেছি, লিঙ্ক করা হয়ে গেলে চলে যাবো।
সেলিব্রিটির উপরে সারা পৃথিবী দেখে আমাকে, পৃথিবী পরোটার মধ্যে সীমাবদ্ধ নেই।
কেন?
কারণ বিভিন্ন জায়গায় দোকান করতে বলছে, আমার সম্ভব হবে না। এখন বিভিন্ন জায়গায় দোকানের প্রমোশন করতে যাই।
প্রমোশন মানে যেখানেই দাঁড়াও সেখানেই সোনা নাকি?
ছোট্ট একটা জিনিস ভুল বললি ভাই, ওটা সোনা নয়, ওটা কয়লা, কয়লা।
কয়লা কয়লা হবে।
পুজোয় ঘুরতে যাবো, একটু সাজবো না তা কখনো হয়? এই যে একটু মুখে বরফ ঘষে নিলাম, তারপরে একটা জামা পরে নিয়েছি, চুলটা আঁচড়ে নিয়েছি, বাহ বেশ ভালোই লাগছে। তা একটু সানস্ক্রিন লাগিয়ে নিই, এটা কিন্তু ফাউন্ডেশন না।
এ কে ভাই? তোকে তো ভাই দেখে মনে হচ্ছে তুই ভাই তালি মারা প্লেয়ার। না মানে সাজার চক্করে পড়ে তুই তোর পরিচয়টাকে উড়িয়ে দিলি ছয় মেরে। হ্যাঁ,
হালকা করে বলি, পাত্তা হিলতা নেই হাওয়া উসে হিলাতা है, পাত্তা হিলতা নেই হাওয়া উসে হিলাতা है, হাম কিসি কো ভুলাতা নেই।
আমি ছোট্ট করে একটা শায়রি বলি, कोयला का रंग मिटता नहीं, कोयले का रंग मिटता नहीं, काला तो काला ही रहता है, जैसे कि डीजे অরুণ जैसा।
যুগে যুগে আমি তোমারই, আমি আছি।
এই যে ভিউয়ার্সগণ, তোমাদেরকে বলে রাখছি, যাদের যাদের কোষ্ঠকাঠিন্য আছে কাকার কাছে গান শুনতে চলে যাবা, কোষ্ঠকাঠিন্য 2 মিনিটে দূর করে দিবে গান শুনিয়ে।
চুমু খেতে চাইছো তো চুমু হয়ে যাক না। ওহো, I love you.
তোরা যেটা চাইছিস ভাই ওটা কিছুতেই সম্ভব নয়, কারণ তোদের দুজনের জিনিসই এক। আমি আরেকটা ছোট্ট কথা বলি ভাই, এটা সোশ্যাল মিডিয়া, এটা সেক্স মিডিয়া নয় যে তোরা এসে আলবাল ছাল কাজ করবি ভাই। তার জন্য ভাই ঝোপঝাড়ের পিছনে আছে চল যা, যদি সেখানে না পৌঁছায় ভাই হোটেল আছে চল যা, যেখানে সেখানেও না পৌঁছে নিজেদের বাড়িতে যা, ঠিক আছে? এখানে এসে বাকচোদি করিস না।